বাংলাদেশের মেগাস্টার শাকিব খান অভিনীত আপকামিং মুভি সোলজার নাকি নকল? এই সিনেমাটির গল্প নাকি ভারতীয় এক সিনেমার নকল। ভারতীয় মেগাস্টার শাহরুখ খানের একটি সিনেমার কপি বলে অনেক গণমাধ্যম থেকে দাবি করা হয়েছে। কলকাতার অনেক কয়েকটা গণমাধ্যম থেকে এই বিষয় নিয়ে কথা বলেছে। এই সিনেমাটি নাকি কপি, এই সিনেমাটির গল্পটি নাকি মৌলিক নয়। এ নিয়ে এই সিনেমার নির্মাতা, এই সিনেমার মেগাস্টার শাকিব খান কি বলেছেন? সিনেমাটি পুরোপুরি মৌলিক গল্পের। এই সিনেমাটির হান্ড্রেড পার্সেন্ট শুটিং বাংলাদেশেই হবে। এই সিনেমাটি কোনো পথেই নকল নয়, এমনভাবে এই সিনেমাটির নির্মাতা জানিয়েছে। এছাড়া মেগাস্টার শাকিব খানও অনেকবারই শেয়ার করে দিয়েছেন এই সিনেমাটি মৌলিক গল্পের একটি সিনেমা, বাংলাদেশের গল্পকেই নতুনভাবে প্রেজেন্ট করবেন এই সিনেমাটিতে। এই সিনেমাটিতে কোনো সিনেমার ছাপ দেখা যাবে না। সিনেমাটি হান্ড্রেড পার্সেন্ট মৌলিক গল্পের, ইয়েস হান্ড্রেড পার্সেন্ট মৌলিক গল্পের বলে শাকিব খানও কিন্তু ইতিমধ্যেই শেয়ার করে দিয়েছেন। সিনেমাটিতে মেগাস্টার শাকিব খান ছাড়াও তানজিন তিশা, ঐশীর মতো অভিনেত্রীরা অভিনয় করেছেন। সিনেমাটি ঈদ ছাড়া কোনো একটি ভালো দিনে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এই সিনেমাটি মুক্তি পাওয়ার কথা ছিল ডিসেম্বরে, তবে ডিসেম্বরে মুক্তি না পাওয়ার সম্ভাবনায় অনেক বেশি হয়ে গেছে। সিনেমাটি নকল নাকি মৌলিক সেটা তো সিনেমাটি মুক্তি পেলেই বোঝা যাবে। সিনেমাটির টিজার ট্রেলার আসার পরেও কিছুটা আন্দাজ করা যেতে পারে, তবে এখন কিন্তু নিশ্চিত নই সিনেমাটি কপি নাকি মৌলিক। তবে মেগাস্টার শাকিব খান বিগত কয়েক বছর ধরে যেভাবে সিনেমাতে অভিনয় করেছেন, যেই যেই গল্পগুলো সিলেক্ট করছেন সেই গল্পগুলো সত্যি মুগ্ধ করছে দর্শকদের। কোনো কপি গল্পের সিনেমায় সে অভিনয় করছেন না, কোনো নকল সিনেমায় সে অভিনয় করছেন না বিগত কয়েক বছর ধরে। এবারও হয়তো সেই ধারাটাই অব্যাহত রাখবেন এই মেগাস্টার। তবে মেগাস্টার শাকিব খান কিন্তু বিগত কয়েক বছর আগে বেশ কিছু কপি সিনেমায় অভিনয় করেছে, সেটাও সবাই জানে। এবার দেখা যাক মেগাস্টার শাকিব খান আসলেই কপি সিনেমায় অভিনয় করে নাকি মৌলিক গল্পের সিনেমায় অভিনয় করে। আমার যতটুকু মনে হচ্ছে সিনেমাটি মৌলিক গল্পের একটি পিওর সিনেমা, পিওর একটি অ্যাকশন প্যাক সিনেমা হতে চলেছেন এটি। যাই হোক, এই বিষয় নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর হ্যাঁ, এই সিনেমাটি কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীদের নিয়েই নির্মিত হতে চলেছে। দেশপ্রেমমূলক একটি সিনেমা হতে চলেছেন সোলজার। যাই হোক, এই পুরো বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন। ধন্যবাদ।